সিউড়িতে ভয়াবহ বাস দুর্ঘটনা, চালকের মৃত্যু, আহত 14। গভীর রাতে ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক বাস চালকের। শনিবার রাত প্রায় 1টা নাগাদ সিউড়ি খটঙ্গা রাস্তার লম্বাধরপুর মোড়ের কাছে এই দুর্ঘটনাটি ঘটে। ভাগলপুর থেকে কলকাতার বাবুঘাটগামী একটি যাত্রী বোঝাই বাস নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাড়িতে ঢুকে পড়ে। বাসটিতে প্রায় 50 জন যাত্রী ছিলেন। দুর্ঘটনায় চালকের ঘটনাস্থলে মৃত্যু হয়। এছাড়া প্রায় 14 জন যাত্রী আহত হন, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। আহতদের সিউড়ি সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাসের ধাক্কায় বাড়ির ভেতরে থাকা এক বৃদ্ধ গুরুতর আহত হন, তাকেও হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনার খবর পেয়ে সিউড়ি থানার পুলিশ ও দমকল বিভাগ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং উদ্ধার কাজ চালায়। প্রাথমিক তদন্তে অতিরিক্ত গতি বা চালকের অসাবধানতাকে দুর্ঘটনার সম্ভাব্য কারণ হিসেবে দেখা হচ্ছে। তবে সঠিক কারণ জানতে তদন্ত শুরু করেছে পুলিশ।
और बोलिए तो।
कुछ नहीं, गाड़ी एक्सीडेंट हुआ था।
कहाँ से आ रहे हैं आप लोग?
भागलपुर से।
जाइएगा कहाँ है?
कोलकाता।
कितना था पैसेंजर गाड़ी में?
फुल गाड़ी पैसेंजर था।
कितना आदमी को लगा अभी?
लगभग को लग ही गया है।
कोई मर गया?
हाँ, ड्राइवर खड़ा है।
अटक गया अभी भी? पुलिस आया है?
पुलिस आया है।
बोले कि गाड़ी में कितना आदमी थे आप लोग?
गाड़ी पूरा सीट भर के था।
किसी को लगा है?
हाँ, लगा।
कितना आदमी लगा है?
अब आगे में कितना आदमी था वो तो मेरे को पता है, हम तो सबसे पीछे निकले, मेरे को पैर में लगा।
ड्राइवर तो शायद मर गया ना?
हाँ, ड्राइवर तो अंदर में स्पॉट डेड है।
फंस गया अभी?
हाँ, अभी फंसा हुआ है स्ट्रीम में।
कहाँ से आ रहा है बस बोल रहे हैं आप?
भागलपुर से आ रहा है?
जाइएगा कहाँ पर?
बाबूघाट।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।